সমালোচনা তোমার লাইফে থাকবে, তুমি যতদিন বেঁচে থাকবা ততদিন তোমার লাইফে সমালোচনা থাকবে, অবহেলা থাকবে, অবজ্ঞা থাকবে, তুচ্ছ তাচ্ছিল্য থাকবে। এটাই স্বাভাবিক, এটাই জীবন। তবে এই যে সমালোচনার, এই যে তুচ্ছ তাচ্ছিল্যতা, এই যে অবজ্ঞা, এই যে অবহেলা, এই বিষয়গুলোকে খারাপ লাগার দিক হিসেবে নিলে হবে না, এগুলোকে তোমার অনুপ্রেরণা হিসেবে নিতে হবে। কারণ তুমি যখন এগুলোকে অনুপ্রেরণা হিসেবে নিবা তখন এটা তোমার মধ্যে একটা জেদ তৈরি করবে, আর যেই জেদটা তোমাকে কঠোর পরিশ্রম করতে কি করবে ভাইয়া, অনুপ্রাণিত করবে। তোমার কঠোর পরিশ্রম করতে গিয়ে তোমার সব ধরনের ক্লান্তিগুলোকে দূর করে দিবে। আর যখন তুমি একবার কঠোর পরিশ্রম করতে শিখে যাবা তখন স্যাক্রিফাইসের যে বিষয়টা, এই বিষয়টা তোমার মধ্যে অটো চলে আসবে। সুতরাং এই যে আর সবকিছুর সাথে যদি বলো যে এই যে সমালোচনা, এই সমালোচনার পাশাপাশি জেদ, কঠোর পরিশ্রম, স্যাক্রিফাইস, আর এগুলোর সাথে যখন মেধার সংমিশ্রণ ঘটবে তখনই তোমার স্বপ্নগুলো পূরণ হবে। সুতরাং সমালোচনাকারীর এই যে সমালোচনা, এই যে অবজ্ঞা, এই যে অবহেলা, এই যে তুচ্ছ তাচ্ছিল্যতা, এই বিষয়গুলোকে তোমরা কখনো খারাপ খারাপ বিষয় হিসেবে নিও না বা খারাপ লাগার বিষয় হিসেবে নিও না। এগুলোকে তোমরা অনুপ্রেরণার বিষয় হিসেবে নাও এবং তোমার স্বপ্নগুলোকে পূরণ করে ওই সমালোচনাকারীদেরকে দেখিয়ে দাও। দেখা হবে বিজয়ে, ভালো থাকো সবাই।